আমরা জানি ভাগবতে আছে এই ভগবান যখন, ব্রহ্মা যখন ধরিত্রী দেবীকে নিয়ে গিয়েছিলেন ক্ষীরোদশয়নে শায়িত পুরুষোত্তম নারায়ণের কাছে, এবং নারায়ণ যখন ব্রহ্মাকে তার সমাধিস্থ অবস্থায়, মানে ব্রহ্মার সমাধিস্থ অবস্থায় নারায়ণ যখন তাকে জানালেন যে হ্যাঁ, তিনি পৃথিবীতে অবতীর্ণ হবেন এই ধরিত্রী দেবী ভূদেবীর আরতি হরণের জন্য, তখন এই কথাটাও জানিয়েছিলেন, ব্রহ্মাকে বলেছিলেন, এবং ব্রহ্মা সেটি উপস্থিত যে সমস্ত দেবতারা তাদেরকেও বলেছিলেন, মানে ইনফরমেশনটা কমিউনিকেট করে দিয়েছিলেন যে পুরুষোত্তম নারায়ণ এরকম এটা তোমাদের জন্য বলেছেন, আমাকে বলতে বলেছেন। সেটা এই যে পুরুষোত্তম নারায়ণ তো ধরাধামে আবির্ভূত হবেন দেবী ধরিত্রীর দুঃখ মোচনের জন্য, সুতরাং অন্যান্য যারা রয়েছেন এই দেবতারা, তারাও যেন সবাই অবতীর্ণ হন, বিভিন্ন রূপ ধরে বিভিন্ন ক্ষেত্রে তারাও যেন অবতীর্ণ হন, যাতে কিনা ভগবান নারায়ণের এবারের লীলার পরিপুষ্টি সাধিত হয়। আর স্বয়ং তিনি ব্যবস্থা করেছিলেন অগ্রজ বলরাম তার কোথায় জন্ম হবে সেটি তিনি ব্যবস্থা করেছিলেন, এবং স্বয়ং জগন্মাতাকে নির্দেশ দিয়েছিলেন যে আমিও যাচ্ছি বসুদেব দেবকীর গৃহে, আর তুমি যাও ওই নন্দ যশোদার গৃহে। এবার তাদের পরিপূর্ণ লীলার শুরু হবে। এইটি ভগবান স্পষ্ট বলে দিয়েছিলেন। তার লীলার পরিপুষ্টির জন্য এই আগে থেকে সমস্ত ব্যবস্থাদি অবতার ভগবান করে রাখেন, অবতাররা এটা করে রাখেন, ঠাকুরও করে এসেছিলেন। এবার তাদের তিনি ডেকে পাঠাবেন, তাদেরকে তার দরকার। এই লীলা এবার পরিপূর্ণ শুরু হবে। শুরু নিশ্চয়ই হয়ে গেছে জন্মাবধি, কিন্তু এবার তার পূর্ণ বিকাশের পথে যাত্রাটি শুরু হবে। তাই জগন্মাতাকে তিনি নিবেদন করছিলেন গিয়ে যে বিষয়ী লোকদের সঙ্গে কথা বলতে বলতে জীব জ্বলে গেল, সুতরাং তুমি তাদেরকে নিয়ে এসো যাদের সঙ্গে কথা বলবো। এবং মাও তাকে আশ্বাস দিয়েছিলেন যে ভয় নেই, ত্যাগী শুদ্ধ সত্য ভক্তেরা আসছে। ঠাকুর একদিন ভাবমুখে দর্শন করলেন, রাখাল তার কাছে আসার কয়েকদিন আগের ঘটনা। দেখলেন যে জগন্মাতা একটি বালককে সহসা তার কোলে বসিয়ে দিয়ে বলছেন, এইটি তোমার ছেলে। আমরা সবাই জানি ঠাকুর তখন আতঙ্কে শিউরে উঠে বললেন, সে কি, আমার আবার ছেলে?
অবোধ বালককে মা যেমন সান্ত্বনা দিয়ে বোঝায়, জগন্মাতাও তেমনি ঠাকুরকে সান্ত্বনা দিয়ে বোঝালেন, সাধারণ সংসারী ভাবে ছেলে নয়, ত্যাগী মানস পুত্র। অর্থাৎ এই যে রাখাল মহারাজ এলেন, এই যে রাখাল এলেন, তার সঙ্গে ঠাকুরের যে সম্পর্ক জগন্মাতা বলে দিলেন, সেটি সাধারণ সংসারী ভাবে নয়। এরপরেই ভক্ত মনমোহন, যিনি রাখালের ভগ্নিপতি আপনারা সবাই জানেন, তিনি রাখালের বিবাহের পর একদিন যতদূর সম্ভব 1880-র শেষের দিকে রাখালকে নিয়ে দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এলেন। স্বামীজির আসার কয়েক মাস আগে বলে মনে হয় ঠাকুরের কাছে এলেন এবং ঠাকুর দেখে চিনতে পারলেন যে এই হচ্ছে সেই মানস পুত্র যাকে মা দেখিয়েছিলেন যে সে আসবে। দ্বিতীয় দিন যখন রাখাল ঠাকুরের টানে স্কুল থেকে সোজা বাড়ি না গিয়ে একেবারে দক্ষিণেশ্বরে গেলেন, তখন ঠাকুর প্রশ্ন করেছিলেন, তোর এখানে আসতে এত দেরি কেন? এটা দ্বিতীয় দিন দেরি কেন এটা প্রশ্ন নয়, কিন্তু প্রশ্নটার উদ্দেশ্য মর্মার্থ এই যে ঠাকুর অনেক দিন যেন অপেক্ষা করেছিলেন যে তার এই প্রধান পার্ষদ পরিকর এসে জুটবে, কিন্তু সে অনেকটা দেরি করেছে, তাই তার এই প্রশ্ন। বালক রাখাল সেদিন কোনো উত্তর দেননি, চুপ করে দাঁড়িয়েছিলেন। আমরা জানি বাউল সাধক বাউল গান গান করেন, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে। আর এই মনের মানুষের সন্ধানে ফেরা বাউল সাধক একদিন নিজেই বুঝতে পারেন, মনের মানুষ হয় যে জনা, ও তার নয়নে যায় গো চেনা। তাই মনের মানুষ খুঁজে ফেরা আমাদের মানব সংসারের এই দুই অপরূপ মানব বিগ্রহ, পিতা পুত্র রামকৃষ্ণ আর রাখাল, দুজনে দুজনেই নয়নের দিকে চেয়ে চিনে নিলেন তাদের মধ্যে কি সম্পর্ক। বাক্য সেখানে নীরব, অবান্তর, ভাষা সেখানে অপ্রাসঙ্গিক। ওই দিনই ঠাকুর রাখালকে নহবতে এনে উপস্থিত করেন মায়ের কাছে। মা পরবর্তীকালে বলছেন যে ঠাকুর তাকে নিয়ে এলেন এবং মাকে দিয়ে বললেন, এই নাও তোমার ছেলে, এই নাও তোমার ছেলে।
মা রাখালের মাথায় হাত দিয়ে ও চিবুক স্পর্শ করে চুমো খেলেন, মিষ্টি খেতে দিলেন। মা নিজের সেই অনুভবটি, সেই প্রথম দর্শনের অনুভবটিকে ব্যক্ত করছেন, বলছেন আমরা যেন রাখালের চিরপরিচিত, এইভাবে সে প্রথম দিন থেকেই আমাকে মা বলে ডাকত। মায়ের মধ্যে, শ্রী শ্রী মা সারদা দেবীর মধ্যে জগন্মাতার আবির্ভাব, এবারে জগন্মাতার আবির্ভাব। সেই মায়ের সন্তান, শুধু গর্ভধারিণী সন্তানই তো মায়ের সন্তান হতে পারে না, জগজ্জননী যিনি তার সন্তান জগৎ জোড়া। রাখাল মহারাজের আসার সঙ্গে সঙ্গে জগজ্জননীর এই জগৎজোড়া সন্তানের প্রবাহ প্রবেশ করতে শুরু করল রামকৃষ্ণ ভাব পরিমণ্ডলে। অবতার লীলায় এইভাবেই শ্রীরামকৃষ্ণ ও রাখাল এই দুজনের, ব্রহ্মানন্দজি, এদের যে লীলার তার সূচনা হলো। একজন যেন পিতার ভূমিকায়, আরেকজন যেন পুত্রের ভূমিকায়। যদিও সেই পিতা পুত্রের সম্পর্ক কোনোভাবেই সাধারণ মানব সম্পর্ক নয়, যে কথাটি সর্বথা স্মরণযোগ্য। এরপরে আমরা দেখব ঠাকুরের যে প্রকট লীলা, সেই প্রকট লীলায় ঠাকুরের সঙ্গে রাখালের সম্পর্ক কিভাবে এগিয়ে গিয়েছে। ঠাকুর রাখালের জীবনটাকে তৈরি করছেন এবং তাদের পরস্পরের মধ্যে যে আচার আচরণ সেটিও বড় অদ্ভুত, সুন্দর, অনুপম। যারা তা দেখেছিলেন সেদিন তারা প্রত্যেকেই সেটি উপভোগ করেছিলেন। লীলা প্রসঙ্গকার নিজে সেটা দেখেছিলেন এবং ঠাকুরের জবানবন্দিতে সেই সম্পর্কের উল্লেখ করেছেন লীলা প্রসঙ্গকার। ঠাকুরের জবানবন্দিতে ঠাকুর বলছেন, আমাকে পাইলে আত্মহারা হইয়া রাখালের ভিতর যে কিরূপ বালক ভাবের আবেশ হইত তাহা বলিয়া বুঝাইবার নহে। তখন যেই তাহাকে ঐরূপ দেখিত সেই অবাক হইয়া যাইত। আমিও ভাবাবিষ্ট হইয়া তাহাকে ক্ষীর ননি খাওয়াইতাম, খেলা দিতাম, কত সময় কাঁধেও উঠাইয়াছি। এ লীলার তাৎপর্য বোঝা ভার।
যারা ভগবান শ্রীকৃষ্ণ আর মা যশোদার অপূর্ব বাৎসল্য লীলার কাহিনী জানেন এবং সেই নিয়ে চর্চা করেন, তারা বুঝতে পারেন এই যুগেও সেই দক্ষিণেশ্বর বলরামবাবুর বাড়ি এই অঞ্চল জুড়ে আরেক নতুন বাৎসল্য লীলার অভিনয় সম্পন্ন হয়েছিল, যার দুই কুশীলব শ্রীরামকৃষ্ণ ও রাখাল রাজ স্বামী ব্রহ্মানন্দ।